দাওয়াতের জন্য রেডি হওয়ার সময় পুরনো ড্রেসগুলো দেখলে কিন্তু মনে হয়, ইস, আবার যদি আগের ড্রেসগুলোতে ফিট হতে পারতাম। Don't worry, cause আজকে আমি আপনাদেরকে এমন দুটি এক্সারসাইজ দেখাবো যা আপনাকে সাহায্য করবে ওয়েট লুজ করতে, সো that আপনি আপনার আগের ড্রেসে আবার ফিট হতে পারবেন। স্কোয়াট পনেরো বার করে তিন সেট করতে হবে। এই এক্সারসাইজগুলো করার সময় আপনার ব্যাক স্ট্রেট রাখতে হবে ও সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। লাঞ্জেস প্রতি লেগে পনেরো বার করে তিনটি সেট করতে হবে। প্রতিটি সেটের মাঝে তিরিশ সেকেন্ডের ব্রেক নিন। এই এক্সারসাইজগুলো সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে যদি সপ্তাহে পাঁচ দিন করে করতে পারেন। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের এক্সারসাইজ করার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন।